কেন কথা বলেন,
হ্যাঁ,
এই ভাইয়া,
মুখে কথা বলেন, যা বলার জিজ্ঞাসা করেন।
চুপ করেন, কথা বলেন।
রিলেশন কত দিনের? আট বছর।
এক বছর।
এক বছর।
এক বছর হুরে না, এই আটটা নয় মাস, নয় মাস, এই চার মাস, তিন চার মাস।
পড়াশোনা পড়াশোনা করো?
এই এই ওই যে
ভিকটিম কই, ভিকটিম কই?
আরে ভাই, ওরা তো বান্ধবী কথা বলে,
আমার বোনে হেরে না
এক মিনিট, পড়াশোনা করো?
টিকটকে কথা বলছে, আমরা তো
পড়াশোনা
আছে আছে,
ওরকম জানি বান্ধবী। ওরা যে প্রেম এরকম হয়ে যাবে আমরা তো
পড়াশোনা করো?
এটা বুঝতে পারেন,
কিসে পড়ো?
এটা জানি না, আমরা তো জানি না, ওরা তো বুঝতো জানা করে।
এটা বুঝা না, এটা বুঝা না আমাকে।
ক্লাস টেনে পড়ো।
পুলিশে হয়ে গেছে, পুলিশে কিছু হয় না।
এসএসসি পরীক্ষা দিতেছিলাম।
কথা
তোমাদের যে বিয়ে হয়েছে, তোমার কি গার্ডিয়ান ছিল, উপস্থিত ছিল তখন?
না, কি এর বিয়া? মাইয়া মেয়ে কি বিয়ে হয় জানেন?
হ্যাঁ,
না,
বিয়ে হয় না। ইয়া পুলিশের কাছে দিছে আর হয়েছে ভাইয়া, পুলিশের কাছে দিছে, পুলিশে কিছু পায় না প্রমাণ তো ফাটিয়ে দিছে।
তোমাদের গার্ডিয়ান ছিল না উপস্থিত?
আবার আবার ফাটিয়ে দিতাম, এটা আবার আইব, ফাটিয়ে দিলে আবার আইব।
এখন আসছো কেন এখানে?
এটা
কি
ডাইরেক্ট বলতে
যাইতেছে না।
উদ্দেশ্য কি তোমার? উদ্দেশ্য কি এখানে আসার উদ্দেশ্য কি?
আমার আমার বোনের লয়ে যেতে চাই, আমার বোনের দিতাম না,
আইসি প্রেমের টানে
কার সাথে প্রেম?
তুই হিন্দু
যেহেতু
হ্যাঁ, তুমি ছেলে না মেয়ে? তুমি ছেলে না মেয়ে?
যেটা জিজ্ঞেস করতে সেটা বল।
তুই বল, তুই বলে তুই মেয়ে
বল, মেয়ে এলে মেয়ে বল।
তুমি মেয়ে, তা একটা মেয়ের সাথে রিলেশন কিভাবে হয়?
কথা বলতে এতক্ষণ লাগে তো।
বিয়ে কিসের? হ্যাঁ, প্রেম কিসের?
হাতে ট্যাটু,
হ্যাঁ, এটাই তো, এটা রহস্য আছে।
তোমার ফ্যামিলি জানে এগুলা?
আমার বোনের বুঝতে দেয় না, ভালোবাসা লাগিয়ে রাখছে,
জানে সবকিছু?
আপনার বোন,
নিশা করে রাখছে।
তোমার তোমার ফ্যামিলি কি এগুলো সাপোর্ট করতেছে?
হ্যাঁ, নিশা করে রাখছে। আমরা অনেক কষ্টে পুলিশ দিয়া টোটালি ভাড়া তুলে আনছি, বুঝছেন?
মানে প্রেম ছাড়া কোনো উদ্দেশ্য আছে তোমার? উদ্দেশ্য কি?
খোঁজ করে
হ্যাঁ,
কোন উদ্দেশ্য আছে
তুমি কি করছো? জিডি উঠিয়ে লেতাম,
আমার কোনো উদ্দেশ্য থাকলে তাহলে পরিবার ছেড়ে দিতে গাইতাম না, বুঝলেন নাই?
তোমার কোনো উদ্দেশ্য নাই।
তো উদ্দেশ্য না দিলে তো নিয়ে আসে, তো নিয়ে আসে।
তুমি একটা মেয়ের সাথে ঘর সংসার করবা কিভাবে? হ্যাঁ, তোমার ভবিষ্যৎ কি?
তোমার সব প্রমাণ বাড়িয়ে দেবো। প্রমাণ দিতে ইয়া
কথা বলো না কেন, তোমার ভবিষ্যৎ কি? হ্যাঁ,
দেখলে তো মানুষ বুঝে। ইয়ো দেখ ভাইয়া, দেখ
তোমার এই রিলেশনের, এই বিয়ের কোনো ভবিষ্যৎ আছে?
মানে কি করবি তুই?
এই মেয়ের বোনেরা বিয়ে দিচ্ছে ছেলের সাথে, আর এটা কি প্রমাণ?
আচ্ছা, বিয়ে বিয়ে করছো তুমি, ভালো কথা, আমি মানছি তুমি বিয়ে করছো ভালো, এটার ভবিষ্যৎ কি?
এটা
এই রিলেশনের, এই বিয়ের ভবিষ্যৎটা কি?
জানেন জানেন বিধি বিয়ে করতেছি।
না না জানলে তাহলে বিয়ে করার কারণ কি?
হ্যাঁ, এটা তো কোনো কারণ স্যার,
এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও।
সব
আমি জানি
এত কিছু করতে পারছে, এদিকে তাকাইতে পারো না এখন।
কয়দিন? হ্যাঁ, সাত আট দিন।
বাইরে নিয়ে যাই।
না। না বাইরে নিবি কি করে? কিলে বাইরে নিবি?
সাত আট দিন।
সতেরো দিন,
হ্যাঁ,
না এরও থেকে না ভাই, এর
সতেরো দিন।
এটা কোন জায়গায় হয়েছে?
বিয়ে হয়েছে কোথায়?
বিয়ে কোন জায়গায় হয়েছে? আপনাকে বই ঢাকা গেছে আপনারা
কাজী কাজী অফিসের নাম কি? কাজী অফিসের নাম কি?
আরে ভাই, আমগো তো আমরা এই যে ঈদের পরে এই কিছুদিন আগে আমি গেছি আমার বাপের বাড়ি।
এগুলো মনে যায়।
না ভাই, আমি গেছি আমার বাপের বাড়ি, ওই আমার শাশুড়ি আর আমার বড় ননদ টিভি দেখতেছে।
তোমার ধর্ম কি?
ওই আমার
হিন্দু।
না,
ও বলুক না, ও কি?
হ্যাঁ হিন্দু, আমার
এর কারণে অসুস্থ হয়েছে আমার বোনে, মানসিক
মুন্না, হ্যাঁ
আমার
ওষুধ করে
তুমি কি হিন্দু ধর্মের?
বুঝছি।
তোমার বয়স কত?
ষোলো প্লাস।
ষোলো প্লাস।
ওই যে
আমার একটা সুয়ার মারতে মন চায়, মানে বড় বানাইতে মন চায়।
না না উদা ভাই, না না ভাই, গায়ে হাত
ষোলো বছরে তোমার নিজের নিজের বুঝটাই তো আসে নাই, তুমি কিসের বিয়ে, কিসের রিলেশন টিলেশন নিয়ে চলতেছো তুমি কি?
আপনারা শুধু অদোষ, আপনার বোনের দোষ বড়টা।
আমরা বলতেছি আমার বোন,
কিভাবে বাসার থেকে একটা মুসলমানের মেয়ে, আপনার বোন আপনার খেয়াল রাখতে পারেন না।
আমরা তো আমার বোনের রাখছি তো ভাই, আমরা তো অনেক
এটা হচ্ছে আমরা তো
দোষ তো বড় দোষ, আপনার বোনের এখন একসাথে বসানো উচিত।
চেষ্টা করছি।
এখন আমার কথা শুনেন ভাই, মুন্না ভাই, ওর গার্ডিয়ান কি কি বলা হয়েছে?
ওর গার্ডিয়ানের নাম্বার তো দেয় না ভাই, আমরা কি করে আর গার্ডিয়ানের
ও বলে না তো।
যাই করতে নেই
সাথে
ও তো টার্গেট করে আসো।
পরিচয় না কাটি
ওরে ওরে নিয়ে চল, ওরে নিয়ে চল, ওর গার্ডিয়ান কেমনে না আসে দেখা যাক।
ভাই দাঁড়ান, এটা একটু ইয়ে না দেন
আর গার্ডিয়ানের নাম্বার আছে?
আচ্ছা
নাম্বার নাই?
না ভাই, না ভাই,
বোনের তো না বোনের লগে যোগাযোগ আছে না।
বাসা কোথায়?
কিছু করেন না ভাই, ভাই হুদয় ইয়া করে বিপদ
ঢাকা কোথায় বাসা?
ঢাকা
হইলেন না।
গোপালগঞ্জ বাসা। ও জায়গা মতোই তো। হ্যাঁ,
কথা কয় কি আমার মানে হ্যাঁ
আচ্ছা ভাই আপনারা একটু বুঝেন, গায়ে হাত দিলে এরা আমাদের সম্পর্ক।
গোপালগঞ্জ বাসা। আরে বাদ দেন, ওরে নিয়ে আমরা গোপালগঞ্জ যাবো, চলো উঠো।
এই যে না না মনির কাকা বললা গেছে একটু রাখতাম বুঝলেন।
আচ্ছা ভাই, ভাই অন্য একটু পরে ভাই, একটু রাখেন ভাই।
সেমন আসছে আপনাদের কেমন স্বপ্ন
হ্যাঁ চেয়ারম্যান ফোন দিছে ভাই। সব আপনার আমি তো চিনি না, ওই সব হ্যাঁ
হ্যাঁ, চিন্তা করার সাহসটা কি? হাতে কি এটা?
অসুস্থ হ্যাঁ, এই সমস্ত বাদ বাজারে
এটা কি দেই?
আরে ঋতু, ঋতু লেখা, ঋতু,
ঋতু কি তোমার নাম না ওর নাম?
না, হ্যাঁ আমার ননদের নাম।
ঋতু না ঋ
ওর নাম আরোহী।
ওই হাতে কি? এই হাতে কি? এই হাতে কি?
হ্যাঁ তো হ্যাঁ এমনি
এটা হিন্দু না টিশল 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 লাগিয়ে রাখে।
এগুলো কিসের দাগ হাতে?
হ্যাঁ আবার কি কাকা মুসলমান বানাই দিতাম, কি মুসলমান বানাইতে না,
আরে যে আপনার
বাবা বাবা, মুসলমান বানাই দেখেন,
কি মুসলমান রাখতাম এটা
কত সুন্দর মাইয়া মাইয়া ভালো ভালো বিয়ে সাথে
চিন্তা করছো?
বলতে না বলতে না
আসছে আসছে
কি
বোন
আসছে।
মাইয়া রাজ পরিবারে বিয়ে করা যাবে, রাজ পরিবারে কি সুন্দর চেহারা লইয়া যাইছে রিলেশন করতে।
বোনের এই সমস্ত আবেগ ফালতু আবেগ তুই
কি
ভালো।
ভালো হাজার জাগিন দরকার হলে টাকা দেয়, টাকা নেওয়া
হ্যাঁ
তোমার ফ্যামিলির মান সম্মান নাই, ঠিক আছে, আমাদের গ্রামের তো মান সম্মান আছে, এই ফ্যামিলির তো মান সম্মান আছে না?
জাগিন
কি কাকা আমার বাপ মার মান সম্মান আছে, এবার নিয়ে হেরা অন্য অন্য জায়গাতে রাখছে, এবার নিয়ে নরসিংদী রাখছে, নরসিংদী রাখছে গেলে মুখিয়া
আর আমাদের আমগো মান সম্মান নাই, তুই যে এরকম করছ।
ওর ফ্যামিলি এগুলা সাপোর্ট করতেছে কিছুই না, আপনাদের বোনকে নিয়ে হয়তো পাচার করে দিবে না বিক্রি করে
ছয় সাত দিন পরে দেখা দিচ্ছে তুই
এটা এটা এটাই মেইন,
দিবে, এগুলা হচ্ছে চিন্তা ভাবনা, বুঝছেন?
আমরা ওই বেলা খাইতেছি না।
ওরে ওরে এটাই কিন্তু মেইন। আসলে হয়তো আলাদা হয়ে গেছে কিন্তু
এটা মোবাইল ফোন আছে, আমার বোনের মোবাইলে ফোন নাই,
আপনি দেখেন ওর অবস্থা কি, আপনি বিশ্বাস না হলে আপনারা যাই দেখেন যান।
কথা কয়
আরে আপনি প্রশ্ন করেন না,
কষি কষি এটা এটা না, এটা আসক্ত করে রাখছে, এটা কীভাবে না চায় বয়া থাক বয়া থাকবো
মানে এমন অবস্থা যদি এখানে পায়খানা করতে
হয়তো
বয়া
এখন আপনার
তাবিজ
থাকলে বয়া
আপনার বোনে
করছে তাহলে।
থাকবো।
কি বলে এই বিষয়ে, এগুলা নিয়ে কি বলে?
হ্যাঁ হ্যাঁ পুলিশেরা কয় এটা যাক গিয়া যাক গিয়া না না আমি পুলিশে পুলিশে কিছুই পায় না মোবাইল।
মানে এইটা তা করবো, এইটা তা করবো, এইটা যদি এরকম থাক, আমার আমি যা কোনো তা তাই করবো, ঠিক আছে।
বোন এখানে সবাই ভিডিও করে, আপনি আপনি একজন ভালো মানুষ, আপনি মুখটা ঘোরাতে রাখেন, আপনার মুখ আমি উঠাই না, বাট
আমার তো করবেন না।
চাচা উঠায় না, উঠায় না।
আপনার মুখ কেউ উঠান, আপনার মুখ কেউ উঠান না।
হ্যালো,
হ্যাঁ
আরোহী।
আরবি।
আরো আরো।
আচ্ছা এখানে মান সম্মান।